আমরা জানি আজকে এখানে শরীক হওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে, চিটাগাং থেকে, সিলেট থেকে মানুষ এসেছেন। আপনারা ভাবেন যে এই অরাজনৈতিক মুখগুলো যখন রাজনৈতিক হয়ে ওঠে তখন বাংলাদেশে এমন কারো সাধ্য নাই যে আবার দিল্লির আধিপত্যবাদের রাজনীতি ফিরে আনবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে যারা আছেন আপনারা জানেন গতকাল সারা রাত আমরা এখানে ছিলাম, আমরা এক মিনিট ঘুমাই নাই, ফজর থেকে এখানে আমরা আছি। আপনাদের মাধ্যমে গণমাধ্যমের ভাইদের সাথে তো আওয়ামী লীগের কথাবার্তা হয়, প্রকাশ্যে স্বীকার না করলে আপনাদের সাথেই হবে। তো আপনাদের মাধ্যমে তাদেরকে জানাইতে চাই, তারা তো বলেছে যে অনেক কিছু করবে, তো আমরা তো শাহবাগ পর্যন্ত অপেক্ষা করলাম। পরে চিন্তা করলাম, প্রথম চিন্তা করেছিলাম কোনো অফিস টফিস যাবো না, পরে বলবে যে শাহবাগ থানার সামনে বসে থেকে বিরাট একটা ভাব দেখাই চলে গেছে, কিন্তু তারা তো কেউ আসলো না। আওয়ামী লীগের দশা হয়েছে উনিশশো একাত্তরের মতো। মহান মুক্তিযুদ্ধে যে আমি হরতাল ডাকছি তোরা গিয়ে ঘুমা, এরপরে সুটকেস গুছাইয়া পাকিস্তান চলে গেছে। আর তার সুযোগ্য কন্যা নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এইখানকার মানুষগুলো রাস্তা নামাই দিতেছে পাঁচ হাজার আর আট হাজার টাকা দিয়া। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের ঐতিহ্যগতভাবে প্রতিষ্ঠা থেকে তার কোনো শিকড়ের সম্পর্ক নাই। যদি শিকড়ের সম্পর্ক থাকতো তাহলে এই গণপ্রতিরোধের পর সে দেশে থেকেই মানুষের সাথে লড়াই করত। বন্ধুরা, গত ষোলো বছরে বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল এমন কোন অত্যাচার নাই যার শিকার হয় নাই। গুম, খুন, হত্যা, ধর্ষণ, আয়নাঘর, এরপরেও তো তারা তাদেরকে যে পেয়ারে পাকিস্তান বলা হয়েছে, পাকিস্তান গিয়ে অ্যাসাইলাম চায় নাই। এই মাটিতে থেকে তারা লড়াই করেছে, স্ত্রী সন্তান মাকে হারিয়েছে, তারপরেও তারা লড়াই করেছে।